আজকে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো। একটা কনস্ট্রাকশন প্রজেক্টে গিয়েছি, সেখানে একজন ভাই, একজন প্রবাসী যে কিনা অনেকদিন ধরে আমাকে চিনে, আমার কাছে ছুটে এসে বলল যে শাফিন ভাই, আমার সাথে এটা একটা কাজ হলো। আমি আবার হাসতে হাসতে বললাম, বলেন আপনার সাথে আবার কি হলো? সে ভাইটা আমাকে একটা মোবাইলের কাভার দেখিয়ে বলল যে ভাই, টিকটকে একটা ভিডিও দেখলাম যে ওই ছেলেটা বলতেছে যে এস টোয়েন্টি থ্রি আলট্রা মাত্র তিরাশি রিঙ্গিত, তিন হাজার টাকা দামের মোবাইল মাত্র তিরাশি রিঙ্গিত, চিল্লায় পাল্লা এই ধরনের একটা ভিডিও করতেছে। ভাই আমি চিন্তা করলাম মাত্র তিরাশি রিঙ্গিত এত সুন্দর একটা মোবাইল, হয়তো অফার টফার দিছে। আর ওই ছেলেটা অফারের কথা বলতেছিল, সব শোনার পরে আমি কি করলাম, দ্রুত অর্ডার দিয়ে দিলাম। অবশেষে আমার হাতে একটা প্যাকেজ আসলো, প্যাকেজটা আনবক্সিং করে আমি দেখি যে এটা আসলে মোবাইল না, তিরাশি রিঙ্গিতে কোম্পানি আমাকে একটা কাভার দিয়েছে। পরে খুবই গালাগালি, যেই ছেলের ভিডিওটা দেখে, যেই জানোয়ারের ভিডিওটা দেখে, যে বদমাইশের ভিডিওটা দেখে এই প্রবাসী ভাই এই মোবাইলের মোবাইলটা অর্ডার করেছে আর কাভার পেয়েছে, তাকেও দেখালো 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 আমি বললাম যে ঠিক আছে, যার ভিডিও দেখে আপনি কিনছেন তার ভিডিওটা আমাকে দেখান, আমি তাকে নিয়ে একটা ভিডিও করব। তো যখন ছেলেটার ভিডিও আমাকে দেখালো, তো আমি বললাম যে ভাই এর ভিডিও দেখায় লাভ নাই, এর নিয়ে আমি ভিডিও করব না। কি কারণে করব না? এর আইডি একদম ছোট, মাত্র ছয় হাজার ফলোয়ার। এর আইডি একদম ছোট, মাত্র ছয় হাজার ফলোয়ার। তাছাড়া এর নিয়ে ধরেন আমি একটা ভিডিও বানাইলাম, প্রতিবাদমূলক ভিডিও, কি করবো, আরো চার পাঁচটা ফেক আইডি দিয়া আমার উল্টা পুল্টা ভিডিওতে যা তা বলবো, তো এদের সাথে লাগতে গেলে আরো মান সম্মান চলে যাবে। হ্যাঁ, আপনি যদি যাদের আইডি বড় তাদের ভিডিও দেখে আপনি যদি একটা প্রোডাক্ট দেখা যায় খারাপ পড়ছে, তাহলে আমি এটার এগেনস্ট একটা ভিডিও বানালাম, একটা প্রতিবাদ করলাম। কিন্তু যাদের আইডি ছোট তারা বেশিরভাগই কি করে, হুটহাট করে একটা আইডি খুলে কয়েকটা ভিডিও আপলোড দেয়, কয়েকটা ভিডিও ভাইরাল হলে এক হাজার ফলোয়ার হলে কি করে আপনার ফেক আইডির মতো আর কি প্রমোট করা শুরু করে দেয়। অনেক সময় দেখা যায় আমাদের এখান থেকে ভিডিও ডাউনলোড দিয়ে এরকম করা শুরু করে দেয়। তো আমি বললাম যে ভাই আসলে আপনি যে কোনো কেউ প্রোডাক্টের ভিডিও বানাতে পারে, কোনো প্রবলেম নাই। অনেক মানুষে প্রতারণা করার জন্য অনেক রকম প্রোডাক্টের ভিডিও বানাতে পারে, কিন্তু আপনার জন্য বাধ্যতামূলক প্রোডাক্টের ভিডিও দেখার সাথে সাথেই প্রোডাক্ট অর্ডার দেবেন না। লিঙ্কে ক্লিক করে আগে ভালো করে রিভিউটা চেক করবেন। তো আমি লিঙ্কে ক্লিক করে দেখলাম যে অনেকেই ইতিমধ্যে মোবাইল মনে করে অর্ডার করেছে, কিন্তু কাভার পেয়েছে। সো কাভার পাওয়ার পরে অনেকেই গালাগালি করছে রিভিউর মধ্যে। তো আমি দেখলাম যে এই রিভিউটা যদি মানুষ চেক করে মোবাইলটা অর্ডার করতো, তাহলে হয়তো কেউ এই প্রোডাক্ট অর্ডার করতো না। আর আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমরা টাকার লোভে মানুষকে খারাপ প্রোডাক্ট ধরাই দিই। ম্যাক্সিমাম বাংলাদেশি মালয়েশিয়াতে এই কাজটা করে। মানে মালয়েশিয়াতে ধরেন আমি সহকারে দুশো জন আমরা প্রোডাক্ট অনলাইনে প্রমোট করি, একশো আশি জনই খারাপ প্রোডাক্ট বিক্রি করে টাকার লোভে, আর মাত্র বিশ জন লোক আছে যারা কিনা একটা প্রোডাক্ট বিক্রি করার আগে প্রোডাক্টের রিভিউ দেখে, ধরেন একটা প্রোডাক্ট দশ হাজার মানুষ কিনছে, পাঁচশো জন ওই প্রোডাক্টটা সম্পর্কে কিছু লিখছে, ওই পাঁচশো জনের মধ্যে কমপক্ষে একশোটা রিভিউ, মানে মানুষ যে লিখছে কি লিখছে এটা পরে, হ্যাঁ এটা অনেক ভালো, এটার ভালো সার্ভিস, এটা লং লাস্টিং, গুড সার্ভিস, যা আশা করছি তার থেকে বেশি পাইছি, এরকম অনেক লেখে। অনেক লেখা পড়ার পরে আমরা যখন মনে করি যে আমাদের হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য এই প্রোডাক্টটা প্রমোট করা যায়, কেউ খারাপ বলবে না বা যারা কিনবে তারা ঠকবে না, তখন আমরা একটা প্রোডাক্ট প্রমোট করি। বা গণহারে যদি প্রোডাক্ট প্রমোট করা শুরু করি আমরা, তাহলে দেখা যায় প্রত্যেকদিন পঞ্চাশটা ভিডিও আপলোড করা সম্ভব। কিন্তু একটা প্রোডাক্ট প্রমোট করার আগে ওইটার রিভিউ দেখে, ওইটার কোয়ালিটি দেখে, গুণগত মান দেখে তারপরে ওই প্রোডাক্টটা আপনার প্রমোট করতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই জন্য আমি বলি যে কারো প্রোডাক্ট প্রমোটের ভিডিও দেখে প্রোডাক্ট কিনবেন না, আমার হোক বা যার হোক। বর্তমানে প্রোডাক্ট প্রমোটের বিজনেসটা শুধু মালয়েশিয়া না, ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশে, নেপাল, পাকিস্তান, এমনকি ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যে প্রোডাক্ট প্রমোটের ভিডিওগুলো চলে। আর চায়না চায়নার অনেক কোম্পানি আমাকে মেসেজ দেয় যে আমরা প্রোডাক্ট প্রমোটের ভিডিও করে তোকে দেই, তুই জাস্ট ভয়েস ওভার করে, মানে আমার মুখের ভয়েসটা প্রোডাক্টের সাথে অ্যাড করে আমি যেন আমার আইডিতে আপলোড দিই। ওই ক্ষেত্রেও আমি অনেক অনেক চাইনিজ বায়ারকে রিজেক্ট করে দিই, কারণ একটা প্রোডাক্ট সম্পর্কে দেখা যায় আমি চাইলেই ভয়েস ওভার করতে পারি না, প্রোডাক্টটা ভালো হতে হবে। তো এরকম অনেক বিষয় আছে খুঁটিনাটি, আপনারা একটু চেক করে নেবেন প্রোডাক্ট কেনার আগে। আমার ভিডিও হোক যার ভিডিও হোক, প্রোডাক্ট কিনবেন না রিভিউ না চেক করে। আপনি রিভিউ না চেক করতে পারেন, আমি মনে করলাম যে আপনি একটু পড়ালেখা কম জানেন, কোনো সমস্যা নেই, যে আপনার আশেপাশে আছে না দু একজন যারা পড়ালেখা ভালো জানে, তাদেরকে গিয়ে আপনি রিভিউটা চেক করতে বলেন যে এই যে শাফিন ভাইয়ের প্রোডাক্টের প্রোডাক্টটা আমি দেখলাম ওনার ভিডিওতে উনি এইভাবে এইভাবে বলছে, একটু রিভিউটা দেখো তো কি অবস্থা, রিভিউর মধ্যে এই প্রোডাক্টটা ভালো কিনা। আমি জানি এই ভিডিওটার পর অনেকে প্রোডাক্ট কম কিনবে সবার কাছ থেকে বা রিভিউ চেক করা শুরু করবে, মানুষ চালাক হবে। আমি চাই চালাক হোক, মানুষ না ঠকুক, ঠিক আছে? সবাই একটু রিভিউটা চেক করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, এটা আপনার আমার সবার জন্য ভালো। ধন্যবাদ।